আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ভাইয়েরা, সর্বপ্রথমেই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, নবীর প্রতি দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম জিহাদি আপনাদের সামনে নিয়ে আসছি ইসলামিক কুইজ কুইজ এভাবেও পৌঁছাতে পারি ইসলাম ঘরে ঘরে। সম্মানিত দর্শক ভাইয়েরা, আজকে আমরা ইসলাম থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আমাদের এখান থেকে উঠাবে। উঠানোর পরে তার ভাগ্যে যেটা পড়বে সেটার উত্তর সঠিক দিতে পারলে আমরা তাকে পুরস্কৃত করব। সর্বপ্রথমে আমি, আপনার নাম কি ভাই?
তুফাজ্জল।
তোফাজ্জল হোসেন ভাইকে আমি বলবো আপনি একটা উঠান।
বিসমিল্লাহ।
দেন। আপনার প্রশ্ন উঠেছে, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন নগরীতে জন্মগ্রহণ করে?
এটা পারবো না। পারবে।
আচ্ছা, আপনি বলতে পারলেন না। হ্যাঁ, আমাদের নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীতে জন্মগ্রহণ করে।
মক্কা।
কোথায়?
মক্কা।
আচ্ছা, আপনি পারেন নাই, ওই জন্য আপনাকে সান্ত্বনামূলক সান্ত্বনামূলক উপহার আপনার জন্য এক প্যাকেট বিস্কিট। এবার ভাই আপনি উঠান। দেন। আপনার উঠেছে জানাজার নামাজ। জানাজার নামাজ, যেহেতু আমরা সকলে কিন্তু মৃত্যুবরণ করব, আমাদের জানাজা হবে। এই জানাজার নামাজ আমরা কয় তাকবীরে পড়ি?
চার তকবীর।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে জানাজার নামাজ আমরা কয় তাকবীরে পড়ি? চার তাকবীরে। ভাই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তাকে এক প্যাকেট লবণ উপহার দেওয়া হলো। ভাই আপনি আসেন, নাম বলবেন, আপনার নাম কি? আগে আসেন।
মোহাম্মদ আব্দুল লতিফ।
মোহাম্মদ আব্দুল লতিফ।
মোহাম্মদ আব্দুল লতিফ।
উঠান, আপনি একটা উঠান। আচ্ছা, আপনার প্রশ্ন উঠেছে ইমান সহকারে, অর্থাৎ ইমানের সাথে যার ইমান আছে, এই ইমান সহকারে যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছে তাদেরকে কি বলা হয়?
পাস।
পারবেন না? না, পাস। আপনি পারেন নাই, আপনার জন্য একটা বিস্কিট উপহার।
এই যে নেন ভাই, সান্ত্বনামূলক। আসেন, আপনি আসেন, আপনি আসেন, আপনি আসেন বাবা, আপনি আসেন। উঠান একটা, উঠান একটা, উঠান। আপনার জন্য উঠেছে যে পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরার নাম কি? আমাদের উপরে যে কোরআন, আমাদের উপরে যে কোরআন নাজিল হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআন নাজিল হয়েছে, সবচাইতে বড় সূরা কোনটি?
সূরা ফাতিহা।
সূরা ফাতিহা।
ভুল। সবচাইতে বড় সূরা কোনটি বলেন?
বলা পারবো না।
পারবেন না। আপনার জন্য সান্ত্বনামূলক একটা পুরস্কার, এই যে নেন বিস্কুট। এরপরে কে দিবেন, কে উত্তর দিবেন? আসেন, সামনে আসেন, আসেন, আপনি আসেন, আসেন, একটা উঠান, আপনি
উঠাও, উঠাবেন কি আছে?
আসেন, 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 ইসলামিক আসেন, উঠান, উঠান, আসেন, উঠান, উঠে উঠে বল।
কুল ইন কুনতুম তুহিব্বুনা
আচ্ছা,
ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
হচ্ছে হচ্ছে হচ্ছে, আসেন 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 আসেন, এদিকে আসেন, আপনি একটা উঠান, আসেন, উঠান, একটা প্রশ্ন উঠান,
লড়াই লড়াই যেটা উঠবে সে প্রশ্ন উত্তর দেয়া লাগবে না।
সামনের দিকে আসেন, সামনের দিকে আসেন। আপনার উঠেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন?
চল্লিশ বছর বয়সে, বৎসর বয়স।
চল্লিশ। যাক মাশাআল্লাহ, আপনার জন্য একটা পুরস্কার, এক প্যাকেট লবণ আপনার জন্য পুরস্কার। আসেন আসেন আসেন, যে উত্তর দিতে পারবে আসেন, আসেন। সম্মানিত দর্শক, আমরা ইসলামিক কুইজ কুইজ থেকে আপনাদেরকে জানাতে চাই, আপনারা এরকম ভিডিও শেয়ার করে, কমেন্ট করে, লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন, যাতে করে এভাবে আমরা ইসলামের প্রশ্নগুলো মানুষের মাধ্যমে প্রচার করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।